হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন vlog ভিডিও নিয়ে। আমি আছি এখন আমার বাবার বাড়িতে। তো আমার দাদার ছেলে হয়েছে, তো নার্সিংহোমে দেখতে যাব, তার জন্যই কিন্তু রেডি হয়ে গেছি। আর আমার মাম্মামকেও রেডি করে দিয়েছি। আমার মাম্মামকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার বৌদি ভাইয়ের ছেলে হয়েছে কিন্তু ময়না বারোই নার্সিংহোমে, তো সেখানেই যাব। আর আমার বরমশাই কিন্তু ডিউটির জন্য আসতে পারছিল না, এখন তো ডিউটি থেকে বাড়ি এসছে আজকে। তো আজকে বাড়ি থেকেই আসছে আমাকে নিতে। তো গাড়ি নিয়ে চলে এসেছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো আমার দাদার সাথেও কথা বলছিল। মামাম কিন্তু বাবার বাইকে উঠে গেছে। বাইকে কম তেল ছিল, তার জন্য কিন্তু তেল পাম্পে একটু দাঁড়ালো তেল নেওয়ার জন্য। তেল নিয়ে এখন আমরা চলে যাব বেবিকে দেখতে। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি নার্সিংহোমে। তো আমার বরমশাই কিন্তু গাড়িটা রাখছিল, তারপর মামামকে নিয়ে আমরা দুজনে ভেতরে গিয়েছিলাম। এই যে এটাই কিন্তু বারোই নার্সিং হোম। ভেতরে ঢোকার পর কিন্তু কত নম্বর রুমে আছে আমরা বুঝতে পারছিলাম না, তাই জন্য বৌদি ভাইকে ফোন করলাম। বৌদি ভাই বলতে মা কিন্তু বেরিয়ে এলো, আমাদেরকে নিয়ে গেল। তো বন্ধুরা, এই যে আমরা এসে পৌঁছে গেছি। আমার বৌদি ভাই দেখো দুদিকে বিনুনি করেছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে আমার সোনা পুচকু, তো মুখটা কিন্তু দেখালাম না, পরে তোমাদের ওর অন্নপ্রাশন হয়ে গেলে তোমাদের শেয়ার করব ওর ফেস। আর এই দেখো আমি আমার দাদার ছেলেকে নিয়েছি বলে আমার মামাম তো কান্না শুরু করে দিয়েছে। আর এই যে আমার সোনা পুচকু, আমার দাদার ছেলে, এ কিন্তু তার মায়ের মতন একদম দেখতে হয়েছে, কেন জানি না। ছেলেরা কিন্তু তার মায়ের মতন দেখতে হয় আর মেয়েরা কিন্তু তাদের পাপার মতনই দেখতে হয়। এটা কিন্তু ভগবানেরই সৃষ্টি। তারপর এই দেখো বন্ধুরা, আর পিসোর কোলে বসে গেছে। তো ভয় করছিল প্রথমে নিতে, তারপর কোলে নিয়েছে। কিছুক্ষণ গল্প করার পর এখন কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো যেহেতু দুপুর হয়ে গেছে, লাঞ্চ করার টাইম, তো এখানে কিন্তু মিল সিস্টেম ছিল, তো আমরা যেহেতু না বলে এসেছি তার জন্য কিন্তু মিলটা শেষ হয়ে গেছে। তো বাইরের কোনো হোটেলে আমরা খেয়ে নেব। তো রাস্তায় আসার সময় একটা ভালো হোটেল দেখতে পেলাম, তো এখানেই ঢুকলাম। হোটেলটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো ছিল এবং খাওয়া দাওয়াও কিন্তু খুবই ভালো ছিল। ওখানে খাওয়া দাওয়া করার পর কিন্তু এখন আমরা বাড়ি চলে যাব।
এ চারদিকে এগুলো।
তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে থাকলে ভিডিও এডিট করতে পারি না, ছোট্ট বাচ্চা ও সংসারের কাজ নিয়ে। তো বাবার বাড়ি এলে কিন্তু আমি ভিডিও এডিট করি, তো তাই জন্য তোমাদের ভিডিও একটু দেখতে লেট হয়ে যায়, সময়ের ভিডিও সময় দিতে পারি না। তো তোমরা কিন্তু একটু মানিয়ে নিও আর প্লিজ আমাকে সাপোর্ট করে, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আজকের মতন বাই বাই।